নমস্কার, তোমরা দেখছো তোমাদের YouTube channel attractive study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD 2025 যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির গতকালকে তোমাদের সিবিটি এক্সামের রেজাল্ট বেরিয়েছে। সেই সিবিটি এক্সামের রেজাল্টের তোমরা কীভাবে দেখবে, কত কাটাগুলো, সে সম্বন্ধে ভিডিও আমরা কালকেই বানিয়ে দিয়েছি। তো যারা সেই ভিডিও দেখোনি, সেই ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখান থেকে দেখতে পারো। এই ভিডিওতে মেনলি তোমাদের SSC GD 2025-এর যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির ফিজিক্যালের যে কাট আপ, সেই কাট আপে অনেকজন কমেন্ট করেছিলে, সেই কমেন্টের কিছু প্রশ্ন আমি এখানে নিয়েছি এই ভিডিওর মধ্যে। সেই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো, কারণ এই ভিডিওতে সরকারি জব সম্বন্ধে আপডেট এবং হেল্পফুল ভিডিও আমরা কিন্তু প্রোভাইড করে থাকি। তো অ্যাট ফার্স্ট প্রথম যে কোশ্চেন সেটা দেখো, এটা কি SSC GD 2025-এর অফিসিয়াল সিবিটি রেজাল্ট? হ্যাঁ, এটা কিন্তু অফিসিয়াল সিবিটি রেজাল্ট, কোনো এটা মন গড়া নয়, কোনো এটা নয়, 100% অফিসিয়াল সিবিটি রেজাল্ট। এটা ssc.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। দেন নেক্সট কোশ্চেন, এটা কি ফাইনাল রেজাল্ট? মানে এই যে যাদের নাম এসেছে এদের কি চাকরি হয়ে গেল? দেখো, এটা কিন্তু ফাইনাল রেজাল্ট নয়, যাদের নাম এসেছে তাদের চাকরি কিন্তু এখানে হয়নি। তাদের এখানে শর্টলিস্টেড করা হয়েছে কিসের জন্য? প্রথম যে স্টেজটা ছিল সিবিটি এক্সাম, সেই সিবিটি এক্সাম তারা কিন্তু ক্লিয়ার করে নিয়েছে। এবার নেক্সট স্টেজ কী আছে? নেক্সট স্টেজ তোমাদের ফিজিক্যাল আছে, ফিজিক্যালের পর তোমাদের মেডিকেল আছে, মেডিকেলের পর ফাইনাল মেরিট যারা আছে সেই ফাইনাল মেরিটের পরে যাদের নাম আসবে তারা কিন্তু এখানে SSC GD-তে সিলেক্টেড হবে। এটা কিন্তু ফাইনাল রেজাল্ট নয়। নেক্সট, ফিজিক্যাল মেডিকেল কি একসঙ্গে হবে? দেখো, গত বছর 2024-এর যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে আমরা দেখেছি যে ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে হতে, কিন্তু এই বছরের যে নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছে গতকালকে, সেখানে শর্টলিস্টেড করা হয়েছে পিইটি পিএসটির জন্য, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের জন্য। সেখানে কোনোরূপ মেডিকেল সম্বন্ধে আপডেট এখনও পর্যন্ত নেই। অর্থাৎ তোমাদের মনে যেটা ঢুকে আছে যে ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে হবে, সেটাকে তোমরা কিন্তু বের করে দিতে পারো। এবছরে ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে হচ্ছে না, কারণ অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী এখনও পর্যন্ত। যদি কোনোরূপ চেঞ্জেস হয় তখন আমাদের চ্যানেল থ্রু তোমাদেরকে আপডেট দিয়ে দেবো, তোমরা জেনে যাবে যে ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে হচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে হচ্ছে না, শুধুমাত্র ফিজিক্যালি তোমাদের প্রথম হবে। নেক্সট কোশ্চেন দেখে নাও, এখানে যে কাট আপ গেছে সেটা নর্মালাইজেশন কাট আপ। হ্যাঁ, এখানে তোমরা যে কাট আপ দেখতে পাচ্ছ, অর্থাৎ জেনারেল ডিস্ট্রিক্ট, বর্ডার ডিস্ট্রিক্ট, তোমাদের নকশালাইট ডিস্ট্রিক্ট, সেই কাট আপগুলো তোমাদের কিন্তু নর্মালাইজড হওয়ার পর কিন্তু ওখানে দেখাচ্ছে। অর্থাৎ তোমরা হয়তো জানতে পারছো না, যেমন তোমার যে র স্কোরটা তোমরা হয়তো জানো, কিন্তু তোমরা নিজেদের নর্মালাইজেশন নাম্বারটা তোমরা হয়তো জানতে পারছো না। কিন্তু গত কিছুদিন পর তোমাদের স্কোর কার্ড দিয়ে দেবে, সেই স্কোর কার্ড তোমরা দেখতে পারবে তোমাদের র স্কোর কত, নর্মালাইজেশন স্কোর কত। কিন্তু কাট আপ যেটা করা হয়েছে সেই কাট আপটা কিন্তু নর্মালাইজেশন নাম্বার হিসাবেই কাট আপটা এখানে করা হয়েছে। নেক্সট কোশ্চেন এখানে দেখে নাও, বলছে উইথহেল্ড ক্যান্ডিডেট লিস্ট, অর্থাৎ এখানে আমরা দেখেছি চারটে লিস্ট প্রোভাইড করতে, লিস্ট 1, লিস্ট 2, লিস্ট 3, লিস্ট 4। তো উইথহেল্ড ক্যান্ডিডেটের লিস্ট আবার কি, অনেকজন জানো না হয়তো। দেখো, উইথহেল্ড ক্যান্ডিডেট লিস্ট যাদের নাম আছে তাদের এখানে এসএসসির উপর তাদের কোনোরূপ সন্দেহ হয়েছে বা তাদের কোনো ডকুমেন্ট এসএসসি মনে হচ্ছে ভুল আছে বা এসএসসি মনে হয় ডুপ্লিকেট আছে, তারা কিন্তু তাদেরকে উইথহেল্ডে রেখেছে। অর্থাৎ সেই জিনিসটার উপর তাদের কিন্তু ভেরিফাই করবে এসএসসি উইথহেল্ড ক্যান্ডিডেট। এবার উইথহেল্ড ক্যান্ডিডেট কী হবে? উইথহেল্ড ক্যান্ডিডেট থাকলে তোমাদের প্রসেসটা, তোমাদের যে প্রসেস আছে সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসটা কিন্তু লেট হয়। লেট হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফাইনালি তোমাদের যখন জয়েনিং হবে, সেই জয়েনিং হতেও তোমাদের দেরি হয়। গত 2024-এ যারা উইথহেল্ডে ছিল তাদের এখনও পর্যন্ত হয়তো জয়েনিং হয়নি। তাই এই উইথহেল্ড ক্যান্ডিডেট লিস্টটা তোমাদেরকে বলে দিলাম। নেক্সট দেখো ডিবার্ড ক্যান্ডিডেট লিস্ট, এটা আবার কি? দেখো, ডিবার্ড ক্যান্ডিডেট লিস্ট মানে হলো এসএসসির ওয়েবসাইটে যারা ফর্ম ফিল আপ করেছিল, SSC GD exam দিয়েছিল, তাদের মধ্যে কিছু ক্যান্ডিডেট, অর্থাৎ 25 লাখ সামথিং ক্যান্ডিডেট তোমরা জানো এক্সাম দিয়েছিল, তাদের মধ্যে কিছু ক্যান্ডিডেটকে এসএসসি আইডেন্টিফাই করেছে যারা পুরোপুরি ডুপ্লিকেট, অর্থাৎ তাদের কোনো রূপ এডুকেশনাল কোয়ালিফিকেশান হোক, এজ কোয়ালিফিকেশান হোক, এই কোয়ালিফিকেশানগুলো তাদের কিন্তু ডুপ্লিকেট সার্টিফিকেট তারা কিন্তু বানিয়েছে এবং এসএসসি তাকে সেটাকে আইডেন্টিফাই করেছে এবং তাকে ডিবার্ড লিস্টে ফেলে দিয়েছে। ফেলে দেওয়া মানে হচ্ছে তারা এসএসসির যে কোনো ভ্যাকেন্সি মিন আগে 3-4 বছর, অর্থাৎ আজ থেকে 3-4 বছর ধরে তারা কিন্তু এসএসসির কোনোরূপ ভ্যাকেন্সি তারা কিন্তু দেখতে পারবে না, যারা যারা এই ডিবার্ড লিস্টে নাম যাদের যাদের আছে। নেক্সট কোশ্চেন দেখো, কত গুণ ছেলে মেয়েকে ফিজিক্যালের জন্য ডাকলো? দেখো, আমাদের 53,000 সামথিং ভ্যাকেন্সি এখানে রয়েছে। তো 53,000 সামথিং ভ্যাকেন্সির মধ্যে তোমাদের এখানে ফিজিক্যালের জন্য 4 লাখ সামথিং ক্যান্ডিডেটকে এখানে কিন্তু ডেকেছে এসএসসি। অর্থাৎ এই যে লিস্টটা আছে, এই লিস্টটাতে ছেলে এবং মেয়ের 4 লাখ ক্যান্ডিডেটের নাম কিন্তু রয়েছে। তো এখানে টোটাল 8 গুণ ক্যান্ডিডেটকে তারা কিন্তু এখানে টোটাল 8 গুণ ক্যান্ডিডেটকে তারা কিন্তু ফিজিক্যালের জন্য ডেকেছে। অর্থাৎ প্রত্যেকটা সিটের ওপর এখনও পর্যন্ত 8 গুণ ক্যান্ডিডেট তোমাদের এই এখনও পর্যন্ত রয়েছে। নেক্সট কোশ্চেন এবং সর্বশেষ কোশ্চেন তোমাদের দেখে নাও, নিজের নাম আছে কি নেই, অর্থাৎ এসএসসি যে ফিজিক্যাল লিস্টটা জারি করেছে সেই ফিজিক্যাল লিস্টে নিজের নাম আছে কি নেই সেটা আমরা কীভাবে দেখব। তো এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে এসএসসি তোমার নিজের নাম আছে কি নেই চেক করবে। প্রথমত এই নিজের নাম আছে কি নেই চেক করার জন্য তোমাদেরকে আসতে হবে sscgov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। এই gov.in এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু যে পিডিএফ অর্থাৎ লিস্ট 1, লিস্ট 2, লিস্ট 3, লিস্ট 4 এই পিডিএফগুলো তোমরা কিন্তু ডাউনলোড করবে। ডাউনলোড করার পর সেখানে তোমাদের নাম কিন্তু সার্চ করবে। এছাড়াও তোমরা একটা শর্টকাট প্রসেস বলে দিচ্ছি, তোমরা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Attractive Study, ইউটিউব চ্যানেলে সেম নামে তোমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেল আছে, তোমরা টেলিগ্রামটা ডাউনলোড করো। ডাউনলোড করার পর সেখানে সার্চ করো Attractive Study বলে, দেখবে সেখানে আমাদের যে ইউটিউবের আইকনটা আছে সেই সেম আইকনটা এখানে কিন্তু রয়েছে এবং সেখানে পিডিএফগুলো আপলোড করা তোমাদের এখানে রয়েছে। এটা দেখো Attractive Study, এই Attractive Study সেম নাম আছে। নামের পর এবার তোমাদের যে পিডিএফগুলো আছে দেখো, এই পিডিএফগুলো আমি এখানে প্রোভাইড করে দিয়েছি পরপর। এই পিডিএফগুলো ডাউনলোড করার পর তুমি যদি মেল ক্যান্ডিডেট থাকো তাহলে মেল ক্যান্ডিডেটের এই পিডিএফ ডাউনলোড করবে। ডাউনলোড করার পর যে কোনো একটা পিডিএফ আমি ওপেন করে দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমে গুগল ড্রাইভে ওপেন করবে। গুগল ড্রাইভে ওপেন করার পর এটা গুগল ড্রাইভে চলে এলো। গুগল ড্রাইভে তোমরা দেখতে পাচ্ছ এখানে ওপরের দিকে যে সার্চ বাটনটি রয়েছে, এই সার্চ বাটনটার ওপরে তোমরা কিন্তু ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমার নাম বা তোমার রোল নাম্বার দেবে। রোল নাম্বার দিয়ে সার্চ করে কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পর তুমি যদি শর্টলিস্টেড হয়ে থাকো তাহলে তোমার নাম কিন্তু এখানে দেখিয়ে দেবে।